বিয়াও করিয়া কি কাম করিনু, মনে হয় আগুনের ভিড়াত পাছিলাখান সেকিনু। কলিজা শুকি জীবনখান মোর হয়া গেল তেজপাতা।
মোর মুখত
কায় জানে তাই বগদুলের মতো বসিয়া শুনির নাগবে মাইয়ার কাথা।
মাইনষের না কম্বলত
শখের নারী বিয়াও করি কোদাল ঘাড়ত চললুম মুই দোলাবাড়ি। শখের নারীর ভালোবাসা বুঝা বড় দায়। দুপুরা রৌদত কাজ করিতে করিতে পাছিলা ফাটি যায়। বাপ কয়, বাউরে, কাম করিতে করিতে যদি হয় গাটি গাটি বিষ, রাতিত থাকিয়া বৌমারটে বিদ্যুৎ বাম দলে। বিয়াও করির পরে আগিলা কাথা বড়ই মনে পড়ে। পিরিতি করুলু ছলে বলে কৌশলে, বাপের কাথা না শুনিয়া জীবন গেল মোর রসাতলে।
এই ঘরের মধ্যে।
ধওলা শরীর কালা হইল, ফেয়ার লাভলি গেল শুকি।
ওইটাই চিন্তা
আর আগিলা দিনগিলা হয়া গেল মোর কাঁচা কলার ঝুঁকি।
ওই সময় একটা ভুল করছে, হ্যাঁ, মালিকের
সারাদিন ভুট্টা শুকাইতে শুকাইতে মাথার ঘাম ঠ্যাঙ্গত পড়ে, মাঝে মাঝে নাকে মুখে সন্ধায়। মাইয়ার বগল গেলে মাইয়া কয়, তোর গাওখান ভকড়া ভকড়া গন্ধায়। যে মাইয়া বিয়ার আগত ফোন করিয়া কয়, বাবু খাইছ? বাবু হাগছ? বাবু পাদছ? সারাদিন ভালোবাসার ছেড়াছেড়ি, সেই ভালোবাসায় দিয়া দিল
নেক্সট মানে নেক্সটে ভুল করলে একেবারে
চেংড়ি থাকিতে মাই বুকত পাঞ্জা করি ধরিয়া কছিলিস, তোর সাথে আলু ভর্তা খায়া সারা জীবন দিন কাটে। আর এলা পাইলে মোর কলিজাখানক শিল বাট্টাত বাটে। এলা বলে মাইয়াই ভক্তি, মাইয়াই শক্তি, মাইয়াই কাঁচা কলার মুড়া। বিয়ার পরে মনে হবে মিক্সার মেশিনত হয়া গেলুং গুড়া।
Roll camera action দেখাও তো।
অল্প বয়সে যার যার পাকি যাবে ভালোবাসার বেল, বিয়ার পরে বিড়ি যাবে টিকা দিয়া সরিষার তেল।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে
সেই তেলে ভাজবু চপ নাগিবে পুড়িয়া, বুঝির পাবু কি ভুল করিনু চেংড়ির পাছিলা পাকে নটর পটর করিয়া।
দেখতে পাচ্ছেন এখানে
হায় রে জীবন, কুদি থাকি কুদি গেলু, ছলেয়ার বেটির প্রেমত পড়িয়া শর্টকাট মারিলু। ভালোবাসার লোভ দেখেয়া হাতত ধরে দিলু বিয়ার মালা, ভবিষ্যৎখান দেখং এলা ঘুটঘুটা কালা।
এখানে হচ্ছে যে খেতা কম্বল সব পোড়া গেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
কি অবস্থা!
अच्छा है मैं अंधा हूँ।